পরিচয়টা দিন আপনার।
আমার নাম শুভঙ্কর হালদার।
হ্যাঁ,
বাড়ি কুলপি থানা, রামনগর গ্রাম। অনেক দূর থেকে এসেছি। আমাদের গ্রামে যেতে গেলে আপনার নামখানা লোকাল ধরতে হবে।
ওটা কোথা থেকে ধরতে হবে?
ওটা শিয়ালদাতে,
শিয়ালদা থেকে। আর জেলা কোনটা দাদা তোমাদের?
দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা। এবার ওটা নামখানা বললে?
হুম, নামখানা লোকাল ধরতে হবে।
ও, তা নামখানা।
হুম হুম,
শিয়ালদা থেকে কতক্ষণ লাগে ওটা যেতে?
2 ঘন্টা লাগবে ওখান থেকে।
ওরে বাবা, শিয়ালদা থেকে এত দূর থেকে এসেছো?
হুম হুম হুম,
বেশ, আমার খুব ভালো লাগছে। গঙ্গাসাগরের কাছাকাছি।
হ্যাঁ,
ও দাদা, আমাদের ভিডিও কতদিন ধরে দেখছো?
এই 2 মাস ধরে দেখছি আপনাদের ভিডিও।
আর লোকে তো বলবে যে যে আপনি আমাদের সাজানো, বললেন না তো
ওটা ভুল ধারণা, যে ভুল, অবশ্যই ভুল ধারণা। আমরা প্রোগ্রাম দেখছি, অনেকে আসছে, শুনছি সবার মুখে, সেই শুনে আমি এসেছি আজ। যে ভালো লাগছে আমাদের এখানে এসে, খুবই ভালো লাগছে।
এসে? যাক দাদা, এত দাদা কেউ বারণ করেছিল?
যে না না, কেউ বারণ করে, আমি কারোর কথা শুনিনি। যে বারণ করলো লোকের কথা শুনবো কেন? যেটা নিজের চোখে দেখবো, যেটা বুঝবো সেটাই তো সঠিক। আর লোককে কু কথা বললো না করলো সেটা তো আর কান দিলে হবে না।
না দাদা, সে ঠিকই বলছে। আপনাকে আসার জন্য অনেক ধন্যবাদ। নামটা দাদা কি বললে?
শুভঙ্কর হালদার।
শুভঙ্কর দা, বহু দূর থেকে কিন্তু দাদা এসেছে। মানুষ আমাদের কাছে যেভাবে আসছে বিশ্বাস করে, বা অন্য চ্যানেলের প্রতি কিন্তু এরকম ভরসা নেই। আছে দাদা?
না ভাষা
অন্য ইউটিউব চ্যানেলে কিন্তু এরকম ভরসা নেই। আমাদের চ্যানেলের প্রতি মানুষ যে ভরসাটা রাখছে, আর রাখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এখানে এসেছেন, আপনাকে আমরা পুরো একটা ধারণা, হ্যাঁ, একটা সুন্দর করে একটা ধারণা দিয়ে দেবো কয়েন বা নোট সম্পর্কে। আরও কিছু কিছু তথ্য আপনাকে আমরা দিয়ে দেবো, প্রত্যেককে দিচ্ছি। আপনার জন্য আমরা সময় নষ্ট করবো, কোনো অসুবিধা নেই, কারণ আপনি কালেকশন করবেন, তাই তো?
অবশ্যই
কালেকশন করবেন আর এসে খুব ভালো হচ্ছে। কিন্তু দাদা আমি এটা কথা বুঝতে পারছি না, মানুষ ফেক ভিডিও দেখেও কিন্তু আমাদের কাছে আসছে, জানো?
অবশ্যই তারা ঠকছে বলে ওখানে যাচ্ছে না। যে অবশ্যই ঠকছে, ফেক জিনিসে অবশ্যই ঠকবে, যেটা সঠিক সেখানে না গেলে তো মানুষ ঠকবেই।
ঠকছে, অবশ্যই ঠকছে মানুষ ঠকবে।
আর আমি চাইছি যে আমাদের ওখানটা আরও সবাই আসুক, নামখানা সাগর, ওখান থেকেও এই ভিডিও দেখুক, সবাই দেখুক, দেখে অবশ্যই এখানে আসুক, আমি সেই কামনা করি।
আর বলো, হ্যাঁ, আর এখানে যে সত্যি কয়েন কেনা বেচা হচ্ছে সেটা তো লোকে বুঝে গেছে।
অবশ্যই।
আর কি দাদা কোনো প্রমাণ দেওয়া দরকার আছে বা লোককে?
না না,
আর কিন্তু প্রমাণ দেওয়ার কোনো লোক দরকার নেই যে আমরা কয়েন কেনা বেচা এখানে সত্যি হচ্ছে। আর এখানে হ্যাঁ সত্যি কেনা বেচা হয়, প্রচুর পরিমাণে কালেক্টর বা বায়ার আছে, সেই বায়ারদের কাছে আপনারা কয়েন বা নোট দেখাতে করতে। এছাড়াও আমি যোগাযোগ করার ঠিকানা দিয়ে দেবো। আমার কাছে আমার এই প্ল্যাটফর্মটা এমন হয়ে গেছে, আগামী 2-5 বছরের মধ্যে এমন জায়গাটা নিয়ে যাব যে আমরা এখান থেকে দাম নির্ণয় করে দেবো, সেই দামটাই সমস্ত বাংলা একই থাকবে। হ্যাঁ, নানা লোকে নানা রকম দাম বলছে। হ্যাঁ, কেউ বলছে 1000 টাকা, কেউ বলছে 2000 টাকা, কেউ বলছে 3000 টাকা, কেউ 1 লাখ, কেউ 10 কোটি, সেরকম না, আমরা এরকম নির্ণয় করছি।
ওগুলো মানুষের বিভ্রান্ত ছড়াচ্ছে।
বিভ্রান্ত। হ্যাঁ, আর ফেক ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন। এখন সঙ্গে করে কিছু কয়েন নিয়ে এসছেন বা নোট নিয়ে এসছেন, সেগুলো আমরা দেখবো দাদা, তাই তো?
অবশ্যই।
আর দাদা কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি চেয়েছি আমরা?
হুম। না না
কয়েন বা নোট বিক্রি করার জন্য রেজিস্ট্রেশন ফির কিন্তু কোনো রকম প্রয়োজন নেই।
না না।
এই যে আপনি এসেছেন, খুব ভালো লাগছে। দাদা যে কতগুলো কয়েন এসেছে সেই কয়েনের মধ্যে আপনাদের দেখাবো। এটা হচ্ছে জর্জ ফিফথ কিং কিন্তু ইন্ডিয়ার। হ্যাঁ, এটা 1900, এই দেখুন এটা 19 সালটা দেখুন ভালো করে আপনারা, এটা 1920 সাল। হ্যাঁ, এই যে দেখুন জর্জ ফিফথ কিংয়ের কিন্তু এক, এটা হচ্ছে ফিফথ কিংয়ের 2 আনা, হ্যাঁ, বা 2 আনা, 2 আনা, এখানে 2 আনা আমরা বলি দুই, এখানে লেখা আছে 2 আনা, আর এখানে বলি 2 আনা, হ্যাঁ আনাস। এই দেখুন লেখা আছে, এখানে বিভিন্ন রকম ভাষার কাছে এই কয়েনটা নিয়ে এসেছেন। এখন অনেকের কাছে কিন্তু এই ধরনের কয়েন আমাদের প্রচুর পরিমাণে আমরা পাই। আমরা বুঝতে পারি কয়েন থাকলেই যে আপনি ঝুড়ি ঝুড়ি টাকা পাবেন সেটা কিন্তু নয়। কয়েন সম্পর্কে আমাকে অভিজ্ঞতা দিতে। তারপরে দেখুন দাদা একটা ইন্দিরা গান্ধী, গান্ধী পরিবারের কয়েন আনেনি এমন কোনো লোক নেই। কি দাদা?
হুম হুম
সবার কাছে কিন্তু দাদা ভালো করে ভিডিও দেখেছেন তো আপনি?
হুম হুম
গান্ধী পরিবারের কয়েন কিন্তু প্রচুর লোকের কাছে আছে, ইন্দিরা গান্ধী এবং জওহরলাল নেহরু, কারণ ওরা ক্ষমতায় ছিল। আমরা জানবেন ইন্দিরা গান্ধীর নামে কিন্তু দুটো কয়েন পাই, এক হচ্ছে 5 টাকার কয়েন, আর পাই আমরা হচ্ছে কি দাদা 50 পয়সার কয়েন, তাই তো? জওহরলাল নেহরুর নামেও পাই। তারপরও দাদা এই যে কতগুলো কয়েন নিয়ে এসেছেন নেপালে, এই যাচ্ছে ওয়ান, এই যে এটা হচ্ছে ভুটানের টাকা, ভুটানের হচ্ছে 1 টাকা দাদা, হ্যাঁ গভর্নমেন্ট অফ ভুটান, এই যে রয়্যাল ভুটান, হ্যাঁ দেখতে পাচ্ছেন দাদা, এটা হচ্ছে ভুটানের টাকা। তারপরে এই যে অনেকে ভাবছিলেন যে এই যে এই কয়েনটা থাকলে যে 1 রুপি ইন্ডিয়া 6 কিংয়ের কিন্তু 1 টাকার কয়েন, এই কয়েনটা দেখবেন আপনারা ভাববেন যে কি খুব দামি। এই দেখুন এটা কিন্তু চুম্বককে আকর্ষণ করছে, অর্থাৎ এর মধ্যে কিন্তু বিভিন্ন রকমের ধাতু মিশ্রিত, এটা নিকেলের কয়েন, বুঝতে পারছেন তো? অনেকে ভাববেন যে এটা দামি, না এটা কিন্তু দামি কয়েন নয়, তেমন দামি নয়। অনেকে আপনারা এই দেখুন চুম্বককে আকর্ষণ করছে, ভালো করে দেখুন, এটা কিন্তু চুম্বক দ্বারা আকর্ষিত হচ্ছে, ম্যাগনেট দ্বারা, দেখতে পাচ্ছেন? এই ম্যাগনেটটা এখানে রাখলেই কিন্তু এটা কিন্তু আকর্ষিত হচ্ছে, বুঝতে পারছেন? এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই বলছি সব ধরনের কয়েন কিন্তু মূল্যবান নয়। এই ধরনের কয়েন আপনারা আমাদের কাছে কিন্তু বিক্রি করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। আমাদের কাছে প্রচুর বায়ার বা কালেক্টর আছে। তারপর একটা আপনাদের দর্শকদের জন্য একটা বলবো, দেখুন এই যে একটা দেখতে পাচ্ছেন আমার হাতে ইন্ডিয়ান এয়ারফোর্স, দেখতে পাচ্ছেন প্লাটিনাম জুবিলি, ভারতীয় বায়ুসেনা, দেখুন 1932 2007, এই দেখতে পাচ্ছেন প্লাটিনাম জুবিলি। এই যে কয়েনটা লেখা হচ্ছে এটা 2 টাকার কয়েন, কিন্তু এটা 2 টাকার কয়েন, হ্যাঁ এটা এই 2 টাকার কয়েনটা হচ্ছে কিন্তু air force 75 years of Indian air force, অর্থাৎ জন্য ভারতীয় বায়ুসেনার এই কয়েনটি ভারতীয় রিজার্ভ ব্যাংক তৈরি করেছিল। এই দেখুন 1932 মানে কি ভারতীয় বায়ুসেনা তৈরি করা হয়েছিল, আর 2007-এ কিন্তু এটা তৈরি করেছিল। এই ধরনের কয়েন কিন্তু আপনারা 500 থেকে 2000 টাকা, 2500 টাকায় কিন্তু বিক্রি করতে পারেন প্রতি পিস। এই কয়েনটা কিন্তু গত 6 মাস ধরে এত বাজার আপ ডাউন হয়েছে কি বলবো, কখনো বিশালভাবে হয়েছে। এই ধরনের 2 টাকার কয়েন কিন্তু আপনারা আমাদের কাছে নিয়ে আসতে, দাদা বুঝতে পারছেন তো? এই দেখলেন তো কয়েনটা, এই যে আপনার কয়েনটা, এই যে ইন্ডিয়ান 2 রুপিস, হ্যাঁ বুঝতে পারছেন তো, ইন্ডিয়ান এয়ারফোর্স দেখতে পাচ্ছেন তো, golden platinum jubilee 75 years of Indian air force, হ্যাঁ 75তম পূর্ণ হওয়ার জন্য ভারতীয় বায়ুসেনা, জানেন তো বায়ুসেনা কি যুদ্ধের একটা অন্যতম সাজ সরঞ্জাম হচ্ছে বায়ুসেনা, অর্থাৎ আকাশপথের, এই যে যাকে বলা হয় এয়ারফোর্স, এই কয়েনটাও কিন্তু আপনারা ভালো টাকা বিক্রি করতে পারবেন।
হুম।
দেখুন এটা 2 টাকার কয়েন, স্টিলের মধ্যে কিন্তু আপনারা এই ধরনের 2 টাকা নিতে পারেন। এই কয়েনটা আমি কিন্তু আর যেহেতু কালেকশনে এটা আমি 2000 টাকায় ক্রয় করতে পারি, 2000 টাকায়। এবার আপনারা অনেক টাকা নিয়ে আসবেন, অনেকে ভাববেন যে এই কয়েনটা আমি নিয়ে আসবো, এটা আপনি কত, এখানে দেখুন 500 টাকা দিয়ে কিন্তু আর 2000 2500 টাকা দাম। আমার এটা কালেকশনে নেই, তাই আমি এটা কালেকশনে সংগ্রহ করলাম আজকে। এই যে এই ধরনের কয়েন কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন। আমি এটা 2000 টাকায় কিনেছি আজকে, 2000 টাকায়। কত দাদা? 2000 টাকায়, বুঝতে পারছেন তো? যেহেতু আমার কালেকশনে নেই, এটা কন্ডিশন হচ্ছে এখানে দেখানোর জন্য, তাই বলছি এই ধরনের কয়েন কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন। কয়েন এসে নেতাজির কি বলেছিলাম দাদা, 1996, আপনারা জানেন তো? এবার নেতাজি 97 যদি নিয়ে আসেন কি পাবেন? নেতাজি 97 কিন্তু কমন কয়েন দাদা, কমন কয়েন। কয়েন সম্পর্কে আপনাদের ধারণা নিতে হবে। নেতাজি 97 কিন্তু সব থেকে কম দাম, 96 হচ্ছে সব থেকে বেশি দাম। হ্যাঁ, বুঝতে পারছেন দাদা?
হুম,
দাদা এখানে কয়েন বা নোট দেখানো কতটা নিরাপদ দাদা?
খুব নিরাপত্তা, কোনো অসুবিধা নেই, একদম নিরাপত্তা হবে। আপনি করেন দেখাচ্ছি বা এ হচ্ছে, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই তো? বেশ দাদা আপনি এসেছেন।
না না, কোনো সমস্যা নেই।
আর দাদা আপনার কি করা হয় সেটা যদি দর্শকদের যদি একটু বলতেন।
আমার ওই চায়ের দোকান আছে, আবার মেলায় বিজনেস আছে।
মেলায়, তাই তো?
হুম,
তাহলে খুচরো প্রচুর পড়ে আপনার কাছে।
খুচরো পরে।
বেশ, তাহলে আপনি চাটা খেয়ে নিন দাদা, পরে কথা হবে। আপনাকে আমি দর্শকদের দেখাই। গান্ধী পরিবার দাদা অনেক দূর থেকে এসেছে, যে কয়েনের দাম কিন্তু তত নয়, তার থেকে আমরা বেশি দেওয়ার চেষ্টা করছি। এই যে জওহরলাল নেহরুর কিন্তু 1 টাকার কয়েন, এই ধরনের কয়েন কিন্তু আপনারা প্রচুর পরিমাণে আমাদের কাছে দেখে, দাদা আপনি তো ভিডিও দেখেছেন, প্রচুর বলেছি, তাই তো? বলেনি তো? বলেছি তো। এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। দাদা অনেক দূর থেকে এসেছে, তাই আমরা চেষ্টা করবো যাতে দাদা না ঠকে, ভালো দাম পায় সেই ব্যবস্থা আমরা করে দেবো দাদাকে, কারণ মানুষ আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের আশা নিয়ে আসছে, তাই তো? আর একটা কথা বলছি, আমাদের Bengali Boy Prokash কোনো প্রকার কয়েন বা নোট কেনা বেচা করে না। কয়েন বা নোট সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে থাকে, তথ্য প্রদান করে থাকে। হ্যাঁ আমি কিনি যদি আমার পছন্দ হয়, যেমন এই যে দেখুন, এই যে 2 টাকার এই কয়েনটা আমি কিনেছি ইন্ডিয়ান এয়ারফোর্সের, 2000 টাকা দিয়ে কিনেছি, ভালো মনে লেগেছে তাই আমি কিনেছি, কারণ এই ধরনের কালেকশন আমার কাছে নেই, তাই আমি কিছু কিছু কালেকশন আমি কিনে রাখি আপনার। তারপরে এই যে আবার 1 টাকার কয়েন দেখতে পাচ্ছি, এই ধরনের 1 টাকার কয়েন আমি কি বলেছি আর বিশেষ করে বলতে হবে না, এই ধরনের কয়েন কিন্তু যা বলে দিয়েছি যে কী ধরনের। এখন দেখুন সব কয়েন কিন্তু দামি নয়। এখন আপনি বলছেন যে আমি তাহলে 1978 এই 1 টাকার কয়েনটা আমি বিক্রি করতে চাই, করতে পারবেন 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 6 টাকা, 8 টাকা, 10 টাকা, ভালো কন্ডিশন হতে হবে, কন্ডিশন অনুযায়ী কিন্তু কয়েন বা নোটের দাম হয়। তারপরে যে কতগুলো দাদা দেখছি 1 টাকার কয়েন নিয়ে এসেছেন, 1 টাকা কপার নিকেলের 50 পয়সার একটা কয়েন আমি দেখলাম এর মধ্যে 1975। এই ধরনের কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। দাদা নোট নিয়ে এসেছেন কিছু? আর এই দেখুন 1988, 1988 কী বলেছিলাম, নয়ডা মিন্টের, আপনাদেরকে আমি দেখাচ্ছি 1988 নয়ডা মিন্টের 1 টাকার কয়েন। আমার হাতে যে দুটো কয়েন দেখতে পাচ্ছেন, দুটোই কিন্তু 1988 দেখতে পাচ্ছেন। আপনারা ভাববেন এর মধ্যে কিন্তু কোনটা নয়ডা আর কোনটা কিন্তু নয়ডা নয়, সেটা বুঝতে হবে। এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন যে 1988 বড় করে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি দাদা নয়ডা, এটা নয়ডা, হ্যাঁ। আর এই যে 1988 এটা কিন্তু নয়ডা নয়, এটা হচ্ছে ডায়মন্ড, হ্যাঁ, এটা বোম্বাই মিন্টের। দাদা বুঝতে পারছেন আপনি? তা নয়ডা কিন্তু বড় নয়ডার এই ডট বা পুটটা কি খুব বড় দেখাবে। আপনাদের বোঝানোর জন্য আমি আরেকটা নয়ডা মিন্টে নিচ্ছি। দেখুন সব থেকে 89 কিন্তু নয়ডা, এই দেখুন 1989 নয়ডা, 1989 নয়ডা কিন্তু দামি নয়, এটা কমন কয়েনের মধ্যে পড়ে। তেমনি এই যে 1988 এই যে নয়ডা, এটা কিন্তু নয়ডা, দেখুন পুটটা কিন্তু কত বড়। তেমনি এই যে 1988 এই যে এটা কিন্তু পুটটা বড় নয়, এটা কিন্তু ছোট, এটা কিন্তু ডায়মন্ড আছে, তাই এটা বোম্বাই মিন্টের। তাই উনি এই কয়েনের মধ্যে যেটা দামি সেটা হচ্ছে 1988 নয়ডা মিন্টের কিন্তু 1 টাকার কয়েন কিন্তু দামি, ভালো করে বুঝে নিন। আর 1991 কিন্তু 1 টাকা, এই যে আমার হাতে যেটা রয়েছে এটা হচ্ছে নয়ডা মিন্ট। নয়ডা মিন্ট মানে ডটটা খুব বড় থাকবে, ভালো করে আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, অনেক সময় ডট আর ডায়মন্ডের মধ্যে কিন্তু আপনারা গুলে ফেলেন, তাই বলছি যে 1988-র নয়ডা মিন্ট। হ্যাঁ, ভালো করে বলছি যে 1988-এর নয়ডা মিন্টের কয়েনটা কিন্তু খুব দামি, ভালো দাম আছে, সেটাই বলছি, ভালো করে বুঝতে হবে। তারপরে এছাড়াও এই যে একটা কয়েন দেখতে পাচ্ছেন 1990, অনেকে বলছিল 1990 নয়ডা মিন্টের 1 টাকার কয়েন কি আছে। 1990 নয়ডা মিন্টের 1 টাকার কয়েন কিন্তু কোনো দাম নেই, এগুলো কিন্তু কমন কয়েন, এগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়, সব কয়েন কিন্তু দামি নয়, ভালো করে বুঝতে হবে আপনাদের কাছে, আপনাদেরকে। তারপরে আপনারা কিন্তু এই যে একটা মিউল, এই মিউল কয়েন কিন্তু আমরা দেখিয়েছিলাম যে এই ধরনের মিউল কয়েন থাকলে এটা কি জগৎগুরু শ্রীনারায়ণের মিউল কয়েন। মিউল ব্যাপারটা কি আমি বুঝিয়ে দিয়েছি, আপনারা অন্য ভিডিও দেখে নেবেন। এই ধরনের কয়েন যদি মিউল হয় তাহলে কিন্তু ভালো দাম পাওয়া যায়, কিন্তু বুঝতে হবে। এছাড়াও এই যে দাদার কয়েন দেখুন 1989 কিন্তু নয়ডা, এটা যদি 1988 হতো তাহলে ভালো দাম পেত। তারপরে এই যে একটা 2 টাকার কয়েন আমরা দেখতে পাচ্ছি 1995, এই যে 2 টাকার, এগুলো কমন কয়েনের মধ্যে পড়ে। ভালো রকমের 20 পয়সা, যে 20 পয়সা, এই 20 পয়সা আপনারা কেউ পরিষ্কার করতে যাবেন না, এই ধরনের 20 পয়সা কিন্তু খুবই সস্তা, আপনারা ভাববেন না। প্রচুর ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে এই ধরনের 20 পয়সা থাকলে অনেক দাম। ভালো হচ্ছে দাদা, এর কন্ডিশন কিন্তু এতই খারাপ, এগুলো কিন্তু বিক্রি হবে না, এগুলো কেউ কিনবে না, আপনারা ভালো করে বুঝতে হবে।
1983,
আর এটা দাদা বলছি এটা কত আছে 1983, এটা কিন্তু দেখুন বোম্বাই মিন্টের, এই কয়েনটা আপনাদের হতে হবে 1900 কত 83 হায়দ্রাবাদ মিন্টের হলে এই কয়েনটার দাম 5 থেকে 7 লাখ।
1983।
এটা কিন্তু এটা নয়, কিন্তু এই কয়েনটা নয়, সেটা হবে হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্ট মানে কি, এই 1983-র নিচে একটা স্টার থাকবে, অর্থাৎ তারা আঁকা থাকবে, তাহলে সেই কয়েনটা কিন্তু দামি হয়, ভালো করে বুঝতে হবে। এই ধরনের 1950, এই যে দেখুন 1 টাকার কয়েন, এই কয়েনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে নিয়ে আসতে পারেন। তারপরে আপনারা এই ধরনের বিদেশি কয়েন দেখুন 5 শিলং, এটা কেনিয়ার, এই ধরনের কয়েনও আপনারা কিন্তু আমাদের কাছে নিয়ে আসতে পারেন বিক্রি করার জন্য, এগুলো কিন্তু বিক্রি হয়। আবার এই ধরনের 1992 সালেরও এই যে 1 টাকার এই কয়েনটাও কিন্তু আপনারা নিয়ে আসতে পারেন 1992 সালে, এগুলো 5 টাকা 10 টাকা 15 টাকা বিক্রি হয়। তারপরেও এই যে মহারানা প্রতাপ, এগুলো দাম কম কিন্তু তাও এগুলো আপনারা নিয়ে আসতে পারেন, এগুলো কিন্তু আমাদের কাছে বিক্রি হবে, আপনারা কি বিক্রি করতে পারেন। আর দেখুন 100 কয়েন নিয়ে আসবেন, যে দাম হবে না, এই একটা কয়েনে কিন্তু আপনি সেই দেখুন, শুনুন ভালো করে দেখুন, ইন্ডিয়ান এয়ারফোর্স অর্থাৎ ভারতীয় বায়ুসেনা, এই দেখুন এই কয়েনটা কিন্তু 2 টাকার কয়েন, এইটা কয়েনটা আপনাকে যে টাকা দেবে 100 পিস নিয়ে আসলেও কিন্তু সেই টাকা আপনি পাবেন না। তাই বলছি ভালো ভালো কয়েন কালেক্ট করুন, এখনও মার্কেট আছে যেগুলো আপনাকে প্রচুর টাকা দিতে পারে। দাদা দর্শকের আপনি আর কি বলতে চাইছেন একটু বলুন।
খুব ভালো লাগছে এখানে এসে।
হ্যাঁ
আমি চাইছি আরও সবাই এখানে কয়েন নিয়ে আসুক, সবাই পরিষেবা পাক, আর চিটিংবাজদের হাতে বাঁচুক, যেন না অন্য ভিডিও দেখে, অন্য ফেক ভিডিও দেখে এই 7 লাখ 8 লাখ 9 লাখ করে বিভ্রান্ত ছড়াবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইখানে যেন সব।
আর দাদা, যারা রেজিস্ট্রেশন, আপনি কি রেজিস্ট্রেশন ফি দিয়েছিলেন মনে হচ্ছে একবার?
না, না, না,
দেননি তো? কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফির কিন্তু প্রয়োজন হয় না। ঠিক আছে দাদা, আপনি অনেক দূর থেকে এসেছেন, ভালো থাকবেন।
প্রয়োজন হয় না।
আর আপনার এখন কয়েনের দাম নির্ণয় করা হবে। আপনি কিছু কয়েনের বুঝতে পারছেন তো, সবই তো বুঝে গেলেন কয়েন সম্পর্কে।
হুম হুম।
এবার আপনার দামে পোষালে আপনি দেবেন, না দেবেন না দেবেন।
সে।